আসসালামু আলাইকুম। আমার কাছে অনেক দিনটা আগে একটা প্রশ্ন এসেছিল এবং প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন। প্রশ্নটা ছিল এরকম যে একটা হাদিসে বলা হয়েছে জ্বরের উৎস জাহান্নাম, এবং এই হাদিসটাকে নিয়ে ইসলাম বিদ্বেষীরা, নন মুসলিমরা, নাস্তিকরা খুবই হাসাহাসি করেন। আমরা তাদেরকে কীভাবে উত্তর দিতে পারি, এই হাদিসটা বৈজ্ঞানিক ব্যাখ্যা কী? তো প্রশ্নটা আমি হারিয়ে ফেলেছি। আমার কাছে যখনই প্রশ্ন আসে তখন আমি সেগুলোর স্ক্রিনশট নিয়ে নিই। এই মুহূর্তে আমার কাছে কমপক্ষে 250টা প্রশ্নের স্ক্রিনশট নেওয়া রয়েছে। তো যখনই আমার কাছে প্রশ্ন আসে আমি তখনই সেগুলো স্ক্রিনশট নিয়ে নিই, কিন্তু প্রশ্নটা আমি হারিয়ে ফেলেছি, মানে আমি খুঁজে পাচ্ছি না ওই স্ক্রিনশটটা। তো যাই হোক, আপনাকে জানিয়ে রাখবো যে শুধুমাত্র ইসলাম বিদ্বেষীরা, নাস্তিকরা বা নন মুসলিমরা নয়, আমাদের আহলে কোরআন ভাইয়েরা হাদিসটাকে নিয়ে হাসাহাসি করেন, ব্যঙ্গবিন্দু করেন, কটাক্ষ করেন। কারণ এরা তো মুসলিম নয়, এরা তো বাংলাদেশি খ্রিস্টান মিশনারি, শুধু জাস্ট সোশ্যাল মিডিয়ায় এরা মুসলিম সেজে থাকে। যাই হোক, তো হাদিসে বলা হয়েছে যে জ্বরের উৎস জাহান্নাম। আসলে ভাই এমনটা হাদিসে বলা হয়নি যে জ্বরের উৎস জাহান্নাম। হাদিসটাকে আমাদের সামনে ভুলভাবে পেশ করা হয়, এই জন্য আমাদের কাছে হাদিসটা অবৈজ্ঞানিক মনে হয়। হাদিসটা পূর্ণ বিজ্ঞানসম্মত একটা হাদিস, শুধু জাস্ট আমরা বোকা চোদা বলে বুঝতে পারিনি। তো সবাই কীরকম, চলুন সর্বপ্রথম হাদিসটা আপনাকে দেখে দিই, হাদিস দেখে দিই, তারপর এই সম্পর্কে কথা বলুন ইনশাআল্লাহ। হাদিসটা বুখারীতে দুটো সূত্রে বর্ণিত হয়েছে, একটা হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সূত্রে আর একটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার সূত্রে। দুই হাদিসের বক্তব্য প্রায় প্রায় একই, এইটুকু ভিন্নতা রয়েছে খালি। তো হাদিসটা কোথায় পাবো? বুখারী হাদিস নম্বর 3261, মানে 3261 নম্বর হাদিস, যেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল হুম্মা মিন ফাইহি জাহান্নামা ফাবরিদুহা বিল মাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম, জ্বরে যে শরীর উত্তপ্ত হয়ে যায়, জ্বর এলে আমাদের শরীরে যে উত্তাপ আসে, এই উত্তাপটা জাহান্নামের আগুনের অংশ। Point to be noted milord, point to be noted milord. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না যে জ্বরের উৎস জাহান্নাম, তিনি বলছেন জ্বরে যে আমাদের শরীর উত্তপ্ত হয়ে যায়, এই উত্তপ্ততা জাহান্নামের আগুনের একটা অংশ। আপনি বুঝতে পারছেন? তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাবরিদুহা বিল মা, অতএব জ্বরকে পানি দ্বারা ঠান্ডা করো। একই ধরনের বক্তব্য রয়েছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সূত্রে, এবং এটা রয়েছে বুখারীর 5725-এ, 5725-এ। বক্তব্যটা একই ধরনের, আগের হাদিসটার মতোই, এইটুকু ভিন্নতা আছে মাত্র। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল হুম্মা মিন ফাহি জাহান্নামা ফাআবরুদুহা বিল মা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ফাআবরিদুহা বিল মা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে ফাআবরুদুহা বিল মা। এইটুকু ভিন্নতা, কিন্তু অর্থ একই, হাদিসের বক্তব্যটা একই, সামান্য একটুখানি শব্দগত ভিন্নতা রয়েছে, তবে অর্থগত কোনো ভিন্নতা নেই। যেখানে বলা হচ্ছে যে জ্বরে যে আমাদের শরীর উত্তপ্ত হয়ে যায়, এই উত্তপ্ততা, এই তাপটা জাহান্নামের আগুনের একটা অংশ, এত তোমরা তাকে পানি দ্বারা ঠান্ডা করো। হাদিসের শেষ অংশটা কিন্তু বিজ্ঞানে পরিপূর্ণভাবে প্রমাণিত। একটা সময় ছিল যখন ডাক্তাররা বলতেন যে জ্বরের রুগীকে তোমরা গোসল করাবে না, কিন্তু এখন ডাক্তাররা বলে যে জ্বর এলে জলপট্টি করাও এবং তাকে গোসল করিয়ে দাও। মানে হাদিসের শেষ অংশটা প্রমাণিত যে জ্বরের উত্তাপ জাহান্নামের আগুনের একটা অংশ, এত তাকে পানি দ্বারা ঠান্ডা করে। পানি দ্বারা ঠান্ডা করাটা বিজ্ঞানে প্রমাণিত। জ্বরকে কন্ট্রোলে রাখতে চাইলে আপনাকে পানি দ্বারা ঠান্ডা করতে হবে, হয় আপনাকে জলপট্টি করতে হবে, নয়তো আপনাকে গোসল করাতে হবে। আপনি বুঝতে পারছেন? মানে হাদিসের শেষ অংশটা প্রমাণিত। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো কথা বলতে পারেন না যা বিজ্ঞানের বিরুদ্ধে যায়, এমন কোনো কথা তিনি বলতে পারেন না। তো এই হাদিসটা পরিপূর্ণ বিজ্ঞানসম্মত, শেষ অংশটা তো পুরোপুরি প্রমাণিত। প্রশ্নের প্রথম অংশটা কী হবে? প্রথম অংশটা প্রমাণিত, শুধু জাস্ট আপনি বুঝতে পারেননি। আমি যখন বুঝিয়ে বলবো তখন বলবো আচ্ছা হাদিসটা এত বেশি বিজ্ঞানসম্মত। জি, হাদিসটা এতই বেশি বিজ্ঞানসম্মত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জ্বরের কারণে আমাদের শরীরে যে উত্তাপ সৃষ্টি হয়, সেই উত্তাপটা জাহান্নামের আগুনের একটা অংশ। পয়েন্টটা নোট করুন, জ্বরের উৎস জাহান্নাম নয়, জ্বরে যে আমাদের শরীর উত্তপ্ত হয়ে যায় ওই যে তাপটা, ওটা জাহান্নামের আগুনের একটা অংশ। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বললেন কেন, এই সম্পর্কে ব্যাখ্যা করবো। সর্বপ্রথম আপনাকে ছোটো করে জানিয়ে দিই, মানে আমি তো অল্প স্বল্প বিজ্ঞান বুঝি আলহামদুলিল্লাহ, আর আমরা বংশগতভাবে সবাই ডাক্তার, আমার গোটা বংশের সবাই ডাক্তার, শুধু আমার বাপটাই বেকার। তো যাই হোক, জ্বরের শরীর উত্তপ্ত হয় কেন? আসলে জ্বর কোনো রোগ নয়, জ্বর কোনো রোগ নয়, জ্বর হলো রোগের সিমটম, রোগের লক্ষণ। এইটা কীরকম কথা? হ্যাঁ, এটা ঠিক কথা। জ্বর আসলে কোনো রোগ নয়, আপনার শরীরে একটা রোগ আসবে, এর লক্ষণ হচ্ছে জ্বর। জ্বর নিজে কোনো রোগ নয়। আপনাকে জানিয়ে রাখবো, মাসে দু একবার হালকা হালকা জ্বর হওয়াটা আমাদের শরীরের জন্য ভালো। প্রশ্ন হবে জ্বর হয় কেন? যখনই আমাদের শরীরে কোনো বাইরে থেকে ব্যাকটেরিয়া, জীবাণু, ভাইরাস আমাদের শরীরে যখন ঢোকে, তখন আমাদের শরীরের একটা প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, সেই প্রতিরক্ষা ব্যবস্থা ওই ভাইরাস, জীবাণু, ব্যাকটেরিয়াকে আটকাতে চায়।
বিভিন্নভাবে আটকাতে চায়। আমাদের রক্তের শ্বেতকণিকা তার সঙ্গে লড়াই করে। আমাদের শরীরে একটা ডিফেন্স সিস্টেম আছে। তো যখন সহজভাবে তাকে লড়াই করে হারাতে পারে না, তখন আমাদের শরীরের তাপমাত্রা বাড়িয়ে নেয়। আমাদের শরীরের তাপমাত্রা বাড়িয়ে নেয়, যাতে করে ওই নতুন আমাদের শরীরে প্রবেশ করা জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাসটা মারা যায়। এই জন্য আমাদের শরীর তাপমাত্রা বাড়িয়ে নেয়। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? এই কারণে জ্বর আসে। মানে জ্বর আসা মানে আপনার শরীরে তার মানে সংক্রমিত হয়েছে, কোনো ধরনের জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া আপনার শরীরে ঢুকেছে, এই জন্যই জ্বর এসেছে। জ্বর এমনি এমনি আসে না। আপনি কি ব্যাপারটা বুঝতে পেরেছেন? তো এই হলো ভাই কাহিনী। মানে জ্বরের শরীর গরম কেন হয়ে যায় এটা তার কাহিনী। তো এই জন্য মাসে একবার আধবার হালকা হালকা জ্বর হওয়া ভালো। এতে করে শরীরে যেসব বাইরে থেকে জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া ঢোকে সেগুলো সব নর্মালি মারা যায়। এই জন্য আপনাকে আলাদা করে ওষুধ খেতে হবে না। আর জ্বরের জন্য ওষুধ খাওয়াটা ভালো নয়। তবে হ্যাঁ, যেগুলো বড় ধরনের জ্বর হয়ে যায়, যেমন ধরুন মনে করুন আপনার টাইফয়েড হয়েছে, তো এই ধরনের জ্বরের ট্রিটমেন্ট করবেন ঠিক আছে, সাধারণ জ্বরের কোনো ট্রিটমেন্ট করবেন না, এটা শরীরের জন্য ভালো। শুধু জাস্ট গোসল করে নেবেন, জ্বর যতই আসুক আপনি গোসল করে নেবেন। যদি অনেক জ্বর বেড়ে যায় তখন জলপট্টি করবেন। আপনি বুঝতে পেরেছেন? এটা শরীরের জন্য ভালো, জ্বর শরীর আসা শরীরের জন্য ভালো। যাই হোক, এটা হচ্ছে শরীর গরম কেন হয় তার একটা কারণ আমি আপনাকে বললাম যে আমাদের শরীর গরম কেন হয়। এবার হাদিসের শেষ অংশটা, যে আলহুম্মা মিন ফাইহি জাহান্নাম, জ্বরের যে উত্তাপ, এই উত্তাপটা জাহান্নামের আগুনের একটা অংশ। এটাকে কিভাবে আপনি বিজ্ঞান দ্বারা ব্যাখ্যা করবেন? আসলে এটাকে ব্যাখ্যা করা সম্ভব। শুধু জ্বরের উত্তাপ নয়, এই মহাবিশ্বের, আমাদের মহাবিশ্বের যে কোনো উত্তাপই জাহান্নামের আগুনের অংশ। প্রশ্ন হবে কীরকম? কারণ আমাদের এই মহাবিশ্বটি জাহান্নাম। কি বলছেন? জি, যদি আপনি আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনি ভালোভাবে এটা জানবেন যে আমাদের এই মহাবিশ্বই জাহান্নাম এবং এটাই জাহান্নামে পরিণত হবে। এটাই জাহান্নামে পরিণত হবে। আমাদের এই মহাবিশ্বই জাহান্নামে পরিণত হবে। আমাদের মহাবিশ্বের এক একটা নক্ষত্রই হবে এক একটা জাহান্নাম। প্রশ্ন কীরকম? একটুখানি বিজ্ঞান সম্মত ব্যাখ্যা করে দিন দেখি, আর একটু গোড়া থেকে বলুন। আমি আপনাকে বলবো, কিন্তু সমস্যা হচ্ছে একটা ট্রেন আসছে, মিনিট 10 পরে হয়তো ট্রেনটা ঢুকবে। আমি চেষ্টা করবো তার আগে বক্তব্যটা শেষ করে দেওয়ার। তো চলুন শুরু করা যাক। ঘটনা হচ্ছে এরকম, আমাদের মহাবিশ্ব ফিলহাল সম্প্রসারিত হচ্ছে। আমাদের মহাবিশ্ব ফিলহাল সম্প্রসারিত হচ্ছে। সম্প্রসারিত হচ্ছে মানে কোন একটা সময় এটা একত্রিত অবস্থায় ছিল, কোন একটা সময় এটা আরো অনেক বেশি একত্রিত অবস্থায় ছিল, কোন একটা সময় ছোট্ট একটা বিন্দু ছিল, কোন একটা সময় যার্রা পরিমাণের একটা বিন্দু ছিল। জি, এটাই সত্য। 1929 সালে এই ব্যাপারটা প্রমাণিত হয় যে আমাদের মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, মানে কোন একটা সময় এটা একত্রিত অবস্থা ছিল। অস্তিত্বে আসে বিগ ব্যাং থিওরি, অস্তিত্বে আসে বিগ ব্যাং থিওরি। তারপর ধীরে ধীরে বিগ ব্যাং থিওরির সত্যতা প্রমাণ হতে শুরু হয়। পবিত্র কোরআনের বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে রেখেছেন। এটা রয়েছে 81 নম্বর সূরা তাকবীরের 15 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি হাদীসটা ভুলে যাচ্ছি, ফালা উকসিমু, সরি আমি আয়াতটা ভুলে যাচ্ছি, ফালা উকসিমু বিল খন্নাস, শপথ নক্ষত্র জগৎগুলোর, শপথ তারা জগৎগুলোর, গ্যালাক্সিগুলোর, যারা এক অপরের থেকে দূরে সরে যাচ্ছে। 1929 সালে বিজ্ঞানী এডউইন হাবল এটাই দেখলেন হাবল টেলিস্কোপ দ্বারা, যে গ্যালাক্সিগুলো এক অপর থেকে দূরে সরে যাচ্ছে, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। তারপরেই অস্তিত্বে আসে বিগ ব্যাং থিওরি। আপনি বুঝতে পেরেছেন? এখন প্রশ্ন হবে, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে মানে কোন একটা সময় একত্রিত অবস্থা ছিল। জি, এই ব্যাপারটা এই ব্যাপারটা পবিত্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে রেখেছেন এবং এটা আছে 51 নম্বর সূরা জারিয়াত 47 নম্বর আয়াতে। এই বক্তব্য আমার থেকে আপনারা বারবার শুনেছেন, এটা আমি বারবার আলোচনা করেছি। তো এটা রয়েছে 51 নম্বর সূরা জারিয়াত 47 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসামায়া বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, ওয়াসামায়া বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আমরা মহাবিশ্বকে সৃষ্টি করেছি এনার্জি থেকে, এনার্জি থেকে, শক্তি থেকে, এবং আমরা তার সম্প্রসারণ করছি। এখন মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, তার মানে কোন একটা সময় সেটা একত্রিত অবস্থা ছিল। প্রথমে এত বড় মহাবিশ্ব একত্রিত অবস্থা ছিল কি হবে? শক্তি আকারে। এটা আল্লাহ সুবহানাহু বলছেন ওয়াসামায়া বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আমরা মহাবিশ্বকে সৃষ্টি করেছি শক্তি থেকে, এনার্জি থেকে, এবং আমরা তার সম্প্রসারণ করছি। তাহলে ব্যাপারটা পুরো বোঝা গেল, মহাবিশ্ব এখন সম্প্রসারিত হচ্ছে, কিন্তু এই সম্প্রসারণ একদিন থামবে, এই সম্প্রসারণ একদিন থামবে, তারপর শুরু হবে সংকোচন। এটাকে বলা হয় ক্লোজ ইউনিভার্সের ধারণা। যাই হোক, তারপর আছে ওপেন ইউনিভার্স, এক্সপেন্ডিং ইউনিভার্স, বিভিন্ন ধরনের কনসেপ্ট আছে। তো মোটামুটি এটা ক্লোজ ইউনিভার্সের ধারণা, এটা একটা সময় পর্যন্ত সম্প্রসারিত হবে, তারপর এটা সম্প্রসারণ থামবে এবং সংকোচন হওয়া শুরু হবে। যেমন গ্যালাক্সিগুলো এক অপর থেকে দূরে সরে গিয়েছিল, এগুলো আবার এক অপরের কাছে আসবে। পবিত্র কোরআনের বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন 21 নম্বর সূরা আম্বিয়ার 104 নম্বর আয়াত। একে বলে ব্রেন। ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, ওপরে তাকাচ্ছি না, নিচে তাকাচ্ছি না, সাইডে তাকাচ্ছি না, এই দিকে তাকাচ্ছি না, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি উইথ রেফারেন্স আরবি এবং তার অনুবাদ। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়ামা নাতি সামায়া কাতিয়া সিজিলিল কুতুব কামা বাদা আনা আওয়ালা খালিকি নুইদ। ইয়ামা নাতি সামায়া কাতিয়া সিজিলিল কুতুব কামা বাদা আনা আওয়ালা খালিকি নুইদ। সেদিন আমরা মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো, সেদিন আমরা মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো যেভাবে গুটানো হয় লিখিত কাগজ, যেভাবে লিখিত কাগজকে আমরা এভাবে গুটিয়ে ফেলি, যেভাবে গুটানো হয় লিখিত কাগজ, সেইভাবে আমরা সেদিন মহাবিশ্বকে গুটিয়ে ফেলবো এবং প্রথমবার যেভাবে সৃষ্টি করেছিলাম দ্বিতীয়বার ওইভাবে সৃষ্টি করবো। সুবহানাল্লাহ। প্রথমবার যেভাবে সৃষ্টি হয়েছিল, অর্থাৎ মহাবিশ্ব যখন সংকোচন হবে, আবার যখন একত্রিত হবে, একত্রিত হওয়ার পর দ্বিতীয়বার আবার সৃষ্টি হবে প্রথমবারের মতো করি। তাহলে শুধু বলছেন যে কামাবাদা আন আওয়ালা খালিকে নই, প্রথমবার যেভাবে সৃষ্টি করেছিলাম ওইভাবে দ্বিতীয়বার সৃষ্টি করব। মানে প্রথম বিগ ব্যাংয়ের পরে দ্বিতীয় বিগ ব্যাং হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো বলেছেন এগুলো সবই আজকে বিজ্ঞানের আওতায়। তো যাই হোক, মহাবিশ্ব সংকোচন হবে, সংকোচনের পর একত্রিত হবে, তারপর মহাবিশ্ব আবার শক্তিতে পরিণত হবে, তারপর আবার একটা বুম, আবার একটা বিস্ফোরণ হবে, যেটাকে বলা হবে দ্বিতীয় বিগ ব্যাং।
আপনি বুঝতে পেরেছেন? এখন প্রশ্ন হবে, মহাবিশ্বতে এখন সম্প্রসারণ হচ্ছে, সংকোচন হবে কিভাবে? এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন পবিত্র কোরআনের 69 নম্বর সূরা হাক্কার 17 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ান সাকাতি সামায়ু ফাহিয়া ইয়ামাজি ওয়াহিয়া, ওয়ান সাকাতি সামায়ু ফাহিয়া ইয়ামাজি ওয়াহিয়া, সেদিন আমরা মহাবিশ্বকে মহাকর্ষ বলের সাহায্যে গুটিয়ে ফেলবো। সেদিন আমরা মহাবিশ্বকে মহাকর্ষ বলের সাহায্যে গুটিয়ে ফেলবো। তারপর একটা বড় পিণ্ড তৈরি হবে, সমস্ত গ্যালাক্সিগুলো একত্রিত হয়ে একটা বড় পিণ্ড তৈরি করবে। এর ওপরই হবে পুনরুত্থান। এর ওপরই এই যে বড় পিণ্ড হবে, এর ওপরই হবে পুনরুত্থান। লজিকটা কি? যেই গ্যালাক্সিতে, যেই নক্ষত্র জগতে, যেই গ্রহে যত মানুষই থাকুক না কেন, মহাবিশ্ব জুড়ে আমাদের মধ্যে বুদ্ধিমান জীব রয়েছে, মানুষ রয়েছে, তারা সবাই একত্রিত হয়ে যাবে এবং এই একত্রিত পিণ্ডে হবে পুনরুত্থান। আপনি কি বুঝতে পেরেছেন? এই বক্তব্যটা রয়েছে ঠিক এর পরের আয়াতে। আমি আয়াত ভুলে যাচ্ছি, আয়াতের প্রথম অংশটা ভুলে যাচ্ছি। যাই হোক, এই বক্তব্যটা রয়েছে ঠিক এর পরের আয়াতে, মানে 69 নম্বর সূরা 17 নম্বর আয়াতে। আমি প্রথম অংশটা ভুলে যাচ্ছি, কিন্তু শেষ অংশটা আমার মনে আছে। আমি মানে এত মিস করছি। আলা আর জিহা, আলা আর জিহা, দুটো শব্দ ভুলে যাচ্ছি, কি হতে পারে দুটো শব্দ? যাই হোক, আল্লাহ সুবহানাহু বলছেন যে এর চারিদিকে এই যে ভূমিটা হবে, এই যে একত্রিত ভূমিটা হবে, একত্রিত পিণ্ডটা হবে, একত্রিত পিণ্ডটা চারিদিকে ফেরেশতারা থাকবে। ওয়ায়ামেলু আরশা আরাব্বিকা ফাওকাহু ইয়ামাজি সামানিয়া, এবং আটজন ফেরেশতা তার প্রভুর জন্য আরো সৃষ্টি করবে, সিংহাসন তৈরি করবে। এই একত্রিত পিণ্ডটার উপর পুনরুত্থান হবে, এর চারিদিকে ফেরেশতারা সব লাইন দাঁড়িয়ে থাকবে। মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো সৃষ্টি করবেন আটজন ফেরেশতা। আমি প্রথম অংশটা ভুলে যাচ্ছি গো, প্রথম অংশটা ভুলে যাচ্ছি, প্রথম অংশটা ভুলে যাচ্ছি। কি প্রথম অংশটা মনে পড়ছে না, দুটো শব্দ ভুলে যাচ্ছি। আলা আর জিহা, এই অংশটা মনে রয়েছে, প্রথমে দুটো শব্দ ভুলে যাচ্ছি, আমি একদম মনে করতে পারছি না। তো যাই হোক, তো এই একত্রিত পিণ্ডটার উপর হবে পুনরুত্থান। এর চারিদিকে ফেরেশতা দাঁড়িয়ে থাকবে, মাঝখানে আটজন ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য একটা সিংহাসন তৈরি করবে। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে প্রকাশ করবেন, বিচার করবেন। বিচার শেষ হবে, যারা জান্নাতি এখান থেকে একটা পোল সৃষ্টি করা হবে, জান্নাত পর্যন্ত এখান থেকে একটা পোল সৃষ্টি করা হবে। তো এই পোলের ওপর দিয়ে জান্নাতীরা সব জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা এখানে রয়ে যাবে। এটা আরও সংকুচিত হবে, তারপর আর একটা বুম হবে, আর একটা বিস্ফোরণ হবে।
বিস্ফোরণ হওয়ার পরেই দ্বিতীয় মহাবিশ্ব সৃষ্টি হবে, দ্বিতীয়বার আমাদের মহাবিশ্ব সৃষ্টি হবে। ওই যে মহাবিশ্ব সৃষ্টি হবে, ওই মহাবিশ্বের যে নক্ষত্রগুলো হবে, ওই নক্ষত্রগুলি হবে এক একটা জাহান্নাম। আমি কি পুরো ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি? প্রশ্ন হবে এগুলো পাবো কোথায়? আমার অনুবাদের 77 নম্বর সূরা 30 নম্বর আয়াতের পর থেকে পড়ুন, পেয়ে যাবেন। আমার অনুবাদের সূরা মারিয়ামের 70 নম্বর আয়াতের পর থেকে পড়ুন, পেয়ে যাবেন। প্রশ্ন হবে অ্যাকচুয়াল আয়াত নাম্বারটা বলছেন না কেন? যাতে করে আপনি এই বাহানায় পুরো সূরাটা পড়ে ফেলেন। তবু তো আমি আপনাকে একটা হেল্প করেছি যে 30 নম্বর আয়াতের পর থেকে পড়েন। আমি অ্যাকচুয়াল নাম্বারটা বলে দিতে পারি, কিন্তু আপনি তাহলে শুধু ওইটুকুই খুঁজবেন, বাকিগুলো আর খুঁজবেন না। তো এই জন্য আমি আপনাকে ব্যাপারটা বলছি যে 30 নম্বর আয়াতের পর থেকে, 30 নম্বর আয়াতের পর থেকে পড়ুন, 77 নম্বর সূরা 30 নম্বর আয়াতের পর থেকে পড়ুন, ওইটার বাহানায় আপনি আরও অনেক কিছু জানতে পারবেন। আর 19 নম্বর সূরার 70 নম্বর আয়াতের পর থেকে পড়ুন, এর বাহানায় আপনি অনেক কিছু জানতে পারবেন। ওখানে তথ্যগুলো রয়েছে যে নতুন যে মহাবিশ্ব সৃষ্টি হবে, সেই মহাবিশ্বগুলোর এক একটা নক্ষত্রই হবে একটা জাহান্নাম। আমি কি আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি? তার মানে আমাদের এই মহাবিশ্বের যাবতীয় তাপ জাহান্নামের আগুনেরই অংশ। আমাদের এই মহাবিশ্বের যাবতীয় তাপ জাহান্নামের আগুনেরই অংশ। শুধু জ্বরের উত্তাপ নয়, যে কোনো তাপই জাহান্নামের আগুনের একটা অংশ। এটা কিভাবে হবে আমি কি ব্যাপারটা আপনাকে পরিপূর্ণভাবে বুঝিয়ে বলতে পেরেছি? আর আমার থেকে এই বক্তব্যটা যারা শুনছেন, এটা প্রথমবার শুনছেন না, এর আগে আমি এই বক্তব্যটা বহুবার রেখেছি, শতবার রেখেছি, মেনি টাইমস রেখেছি। সুতরাং এটা নতুন কোনো বক্তব্য নয়, শুধু জাস্ট আপনাকে বুঝিয়ে বললাম, শুধু জ্বরের উত্তাপ নয়, আমাদের মহাবিশ্বের যে কোনো উত্তাপই জাহান্নামের আগুনের অংশ। আর তা কীভাবে মনে হয় আমি আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। এখন বক্তব্য শেষ করতে হবে। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল। ওই দেখুন ট্রেনটা ঢুকছে, আমি আপনাকে বলেছিলাম প্রায় 10 মিনিট পর ট্রেনটা আসবে। তো যাই হোক, আমি আয়াতটা ইয়ার এখনও মনে করতে পারছি না, খুব গুরুত্বপূর্ণ আয়াত ছিল, দুটো শব্দ ভুলে যাচ্ছি। হুম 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 মনে পড়ছে না। মোট 4টে শব্দ আছে, এর মধ্যে দুটো শব্দ মনে আছে, আলা আর জিহা, এই অংশটা মনে রয়েছে, প্রথমে দুটো শব্দ। যাই হোক বাদ দিচ্ছি। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে এবং এই ভিডিও দ্বারা আমাদের ইসলাম বিদ্বেষী ভাইদেরকে, নাস্তিক ভাইদেরকে, নন মুসলিম ভাইদেরকে, আহলে কোরআন ভাইদেরকে জবাব দেওয়া যেতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। আর যদি শেষে পৌঁছে মনে হয় এই ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত, এত বড় একটা সুন্দর ভিডিও বানিয়ে, বিজ্ঞানসম্মত ভিডিও বানিয়ে আমাদেরকে উপহার দিলেন, যার ব্যাখ্যা আমরা এতদিন জানতাম না, আমাদেরকে জবাব দেওয়ার জন্য একটা ব্যাখ্যা করে দিলেন, ভদ্রলোকের জন্য দোয়া করা উচিত। তাহলে আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন। ভিডিও শেয়ার এবং আমার জন্য দোয়া, এই দুটি যেন চলতে থাকে, এই দুটোর একটা বন্ধ না হয়।